একটা ছিল সোনার কন্যা মেঘবরণকে,
সোনার কন্যা মেঘবরণকে, সবই ঠিক আছে, এরপরেও আপনি টিকটক প্রতিবন্ধী। জি, আজ আমরা এই টিকটক প্রতিবন্ধী আপুকে নিয়ে কিছু বলতে চাই। আচ্ছা আপু, আপনার অনুমতি পেয়ে তাহলে শুরু করলাম।
কি খবর তোমাদের?
সুন্দরী বলো কোথায় বাড়ি?
আপুটির বাসা টাঙ্গাইল, কেয়ার অফ বিবিজি অ্যান্ড আমাদের সকলের
আমি তোমার।
বিবিজি এর পাশে পুকুর পাড়ে কিনারায় দাঁড়ানো লাল পানি ও পাতা সেবনকারী ছেলে দেখলেই আপুটি বলে ওঠে,
কি করে তোকে পটাই।
ওই পুকুর পাড়ের নাম যেন কি ভুলে গেছি, কারো মনে পড়লে কমেন্ট করে জানাবেন। ওই পুকুর পাড়ে হিসুরত বা গোসলরত ছেলে দেখলেই আপুটি বলে ওঠে,
ছিপেতে আমি ওঠাই, বলো না কেউ আমাকে বলো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এতেও কাজ না হলে জানালা দিয়ে হাত বাড়িয়ে বলতে থাকে,
বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও। এটা কোনো কথা?
যখন সবকিছুতে ব্যর্থ হয়ে যায় তখন আপুটি সবকিছু এলোমেলো হয়ে যায়।
এলোমেলো হয়ে যায় মন, কেন আজ বুঝি না।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
আপুটি যেহেতু বারো ব্যাটারি, তাই আপুটি বারবার প্রেমে পড়ে যায়।
কেন বারবার প্রেমে পড়ে যাই? ছি ছি ছি।
এরপর আপুটি চয়নি পুকুর পাড়ে গিয়ে ছেলে দেখলেই বলে ওঠে,
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই?
আচ্ছা।
এফবিতে স্ক্রল করার সময় ছেলে দেখলেই আপুটি বলে ওঠে,
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই?
সবশেষে যখন আপুটি মিশন সাকসেস হয়ে যায় তখন আপুটি পাগলা নাচ নাচতে শুরু করে। আপুটি সদ্যপ্রাপ্ত লাল পানি ও পাতা সেবনকারী বিএফকে নিয়ে আকাশে বাতাসে উড়তে চায়।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
লাল পানি ও পাতা সেবনকারী বিএফ এর পাল্লায় কিছুদিন পড়ার পর যখন আপুটি বুঝতে পারে তখন আপুটির অবস্থা।
বন্ধু তুই
মানে কি বলবো, যাই হোক।
আপুটি সেকা খেয়ে বেঁকা হওয়ার পর আপুটা কিছু ময়লা ভাষা শিখে নেয়।
আমার জানের কাছে আমি বিষাক্ত, কারণ সে অন্য চোখ মারা নিতে আসক্ত।
এরপর আপুটি গঞ্জিকা সেবন করার জন্য মেলায় চলে যায়।
ধোয়ার লগে উড়ায়া দাও, কেউ তো দেখবে না।
আপু, এটা লালন মেলা না, এখানে গঞ্জিকা পাওয়া যায় না। আর যেটা খাচ্ছেন ওটা লিকুইড নাইট্রোজেন, ওটা খেলে পিনিক হয় না।
বলেন কি?
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আপুটি সেকা খেয়ে বাঁকা হওয়ার পরে এভাবেই পড়ে থাকে।
সিম্প্যাথি পাওয়ার জন্য আপুটি এমবিএসটিতে গিয়ে বিরহের গান গাইতে থাকে।
ভালোবাসা কেন এত অসহায়?
সেখানেও পাত্তা না পেয়ে আপুটি রুমের ভিতরেও ওয়ান বাই কস এ খেতে থাকে।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এরপর আবার আপুটি নতুন ভাবে নতুন করে প্রেমে পড়ে যায়। এভাবেই চলতে থাকে আমাদের টিকটক প্রতিবন্ধী আপুটির প্রেম চক্র। এত কিছুর পরেও একটা ভিডিও দেখে নিজেই ইমোশন হয়ে গেছি। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শেষ দিনের শেষ মুহূর্ত সত্যিই অনেক বেদনাদায়ক। এরপরে সবাইকে বিদায় নিতে হয়। আমিও এখন বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।